মীর মাহফুজুর রহমান মুগ্ধ, নামটা মনে রাখবেন। বাবু মশাই, জীবনটা বড় হওয়া দরকার, লম্বা নয়। আনন্দ সিনেমার এই ডায়লগটাই মুগ্ধর জীবনের মোটো। তাই পড়াশোনার পাশাপাশি স্কাউটিং থেকে শুরু করে খেলাধুলা, গান গাওয়া, গিটার বাজানো, প্রায় সবকিছুতেই সে অ্যাক্টিভ। বাংলাদেশ স্কাউটস থেকে পেয়েছে ন্যাশনাল সার্ভিস অ্যাওয়ার্ড। বাইক নিয়ে দেশের চৌত্রিশটি জেলার সার্কিট হাউসের সামনে ছবি তুলেছে। টার্গেট দেশের চৌষট্টি জেলা ঘুরে দেখার। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে মুগ্ধ ভর্তি হয়েছে বিইউপিতে। পাশাপাশি ফ্রিল্যান্সিং করে ফ্রিল্যান্সার কমিউনিটিতেও বেশ জনপ্রিয় মুখ সে। বড় ভাই দীপ্ত আর যমজ ভাই স্নিগ্ধর সাথে ছোটবেলা কেটেছে তার। বিশেষ করে স্নিগ্ধর সাথে ওর বন্ডিংটা একদমই অন্যরকম। দুষ্টুমি থেকে শুরু করে যে কোনো ভালো কাজ, সবকিছুতেই দুজনকে পাওয়া যায় একসাথে। দু হাজার চব্বিশের জুলাই মাস, সারা দেশের ছাত্ররা এক হচ্ছে কোটা সংস্কার আন্দোলনে। ছাত্র জনতার মিছিলে উত্তাল উত্তরার আজমপুর এলাকা। সেই মিছিলে অংশ নিয়েছে মুগ্ধ আর তার বন্ধুরাও। আঠারো জুলাই পানির কেস হাতে ক্লান্ত স্টুডেন্টদের মাঝে পানি বিলিয়ে বেড়াচ্ছে মুগ্ধ। হঠাৎ করেই টিয়ার গ্যাস ছুড়ল পুলিশ। মানুষজন যে যার মতো এদিক ওদিক আশ্রয় নিল। মুগ্ধ তখন আশেপাশের সবার কাছে গিয়ে গিয়ে পানি দিচ্ছে, চিৎকার করে বলছে, কারো পানি লাগবে, পানি। তখনই পুলিশের একটা গুলি এসে লাগে মুগ্ধর কপালের ঠিক মাঝখানে। সাথে সাথেই মাটিতে লুটিয়ে পড়ে সে। আশপাশ থেকে বন্ধুরা ছুটে আসে, নিয়ে যায় উত্তরার ক্রিসেন্ট হাসপাতালে। ততক্ষণে মুগ্ধ চলে গেছে সবাইকে ছেড়ে। মিছিলের সাধারণ মানুষকে পানি দিয়ে সাহায্য করতে এসেছিল মুগ্ধ। মারা যাবার মাত্র পঁচিশ মিনিট আগের একটা ভিডিওতে দেখা যায় টিয়ার গ্যাসের ধোঁয়ায় মুগ্ধর চোখ থেকে পানি পড়ছে, তাকাতে পারছে না ঠিকমতো। সে অবস্থাতেও অন্যের জন্য পানির কেস হাতে দাঁড়িয়েছিল সে। বারবার জিজ্ঞেস করছিল কারো পানি লাগবে কিনা। মুগ্ধর বলা পানি লাগবে, পানি, এই একটা বাক্যই সেদিন কাঁদিয়েছে পুরো দেশকে। মুগ্ধর জীবনটা লম্বা হয়নি, কিন্তু বড় হয়েছে ঠিকই। আমাদের শিখিয়ে গেছে মানুষের প্রয়োজনে কিভাবে ঝাঁপিয়ে পড়তে হয়, শেষ নিঃশ্বাস পর্যন্ত পাশে থেকে সাহস যোগাতে হয়। মীর মাহফুজুর রহমান মুগ্ধ, শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ, নামটা মনে রাখবেন। মনে রাখবেন জুলাই বিপ্লবে নিহত এমন সকল শহীদদের।